প্রতিটা মানুষের জীবনের মৌলিক চাহিদা হলো অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এবং স্বাস্থ্য। এই জিনিসগুলো লাগবেই, কিন্তু এছাড়াও আমরা প্রত্যেকে আরও একটা জিনিস চাই, সেটা একটু ভালোভাবে ভেবে দেখুন। জ্ঞান, বুদ্ধি, বিবেক সম্পন্ন মানুষ চাকরি করেন, বিজনেস করেন, তারপরেও অর্থ আছে, সমস্ত কিছু আছে, তারপরে একটা জিনিস আমরা প্রত্যেকে চাই, সেটা হচ্ছে সম্মান। আমরা চাই মাথা উঁচু করে সমাজে বেঁচে থাকতে চাই, প্রতিটা মানুষ আমাদের শ্রদ্ধা করুক, ভালোবাসুক। কিন্তু এরপরেও দেখা যায় কিছু মানুষ জীবনে অন্য দিক থেকে সফল হলেও সামাজিক প্রতিষ্ঠা তার নেই, কেউ তাকে ভালোবাসে না, কেউ তাকে নমস্কার করে না, বা কেউ তাকে শ্রদ্ধা করে না। কেন এমনটা হয়? কেন একদল মানুষ প্রচুর টাকা না থাকলেও সম্মান পাচ্ছে, আর একদল মানুষের কাছে টাকা প্রচুর আছে, প্রচুর আছে, ধনসম্পত্তি আছে, অথচ কেউ তাদের পাত্তা দেয় না। আজকের এই আলোচনায় আমি পাঁচটা পয়েন্ট আপনার সঙ্গে আলোচনা করব। যদি জীবনে এই পাঁচটি পয়েন্ট আপনি মেনে চলতে পারেন, পাঁচটি নিয়ম মেনে চলতে পারেন, তাহলে প্রত্যেকটা মানুষ শ্রদ্ধায় আপনার কাছে মাথা নত করতে বাধ্য। সমাজে একটা সম্মান, একটা প্রতিষ্ঠা, একটা আভিজাত্যপূর্ণ আচরণ আপনি করতে পারবেন এবং প্রত্যেকে আপনাকে ভালোবাসবে, বুকে জড়িয়ে ধরবে। মানুষের বিপদে আপনি যেতে পারবেন, ডাকবে। সামাজিক কোনো যদি একটা বিচার আসার বসে, সেখানেও আপনি আমন্ত্রিত হবেন। শুধু অর্থ নয়, অর্থের সঙ্গে সঙ্গে প্রতিপত্তি, সম্পত্তি, মান সম্মানও প্রয়োজন। মান সম্মানটাকে বৃদ্ধি করার জন্য শুধু তাই নয়, এই পাঁচটি পদ্ধতি অবলম্বন করলে জীবনের যে কোনো ক্ষেত্রে আপনি দ্রুত সফলতা অর্জন করতে পারবেন। এটা আমার কথা নয়, এটা প্রত্যেকটা মহাপুরুষ যারা প্রতিষ্ঠিত মানুষ তাদের লাইফস্টাইল থেকেই এই কথাগুলো নেওয়া। এবং আপনি আপনার এলাকায় যে মানুষটাকে শ্রদ্ধা করেন তার সঙ্গে একবার এই থিওরিগুলো মেনটেন করবেন। প্রথম নিয়ম হচ্ছে সমালোচনা বন্ধ করা। আপনি জানেন এই কথাটা বহুবার বহু ভিডিওতে বহুজনের মুখে শুনেছেন, কিন্তু তারপরেও কি আমরা সমালোচনা বন্ধ করতে পারছি? একজন দশজন যখন পাশাপাশি বসে গেলাম তখনই আলোচনা না করে, আলোচনা মিনস কি, একটা গঠনমূলক কাজ, যে কীভাবে জীবনে উন্নতি করবো, কীভাবে চলবো, কীভাবে আমাদেরকে আরও বেশি ওপরের জায়গায় যেতে হবে, এইসব না ভেবে কিন্তু কে কী করলো, কার বউ কার সঙ্গে প্রেম করছে, কোন ছেলেটা নেশা করে রাস্তায় পড়ে থাকছে, এই ধরনের আলোচনার টপিকস নিয়ে কিন্তু সারাটা সময় আমরা কাটিয়ে দিই, শুধুমাত্র অন্যের সমালোচনা। এবার সমালোচনার ক্ষতিটা কোথায়? সমালোচনা করলাম, তাতে কী ক্ষতি আছে? আপনার একটা ব্যাড ইফেক্ট এই সমাজে পড়ছে। আপনি যার সম্পর্ক নিয়ে সমালোচনা করছেন কোনো না কোনো সময় তার কাছে এই কথাটা গিয়ে উঠবে, তার চোখে আপনি কী হবেন? খুব ভালো হবেন, খুব ভালোবাসবে আপনাকে সে। আজ থেকে না, আজ থেকে আর সমালোচনা নয়, কোনোভাবে criticism করবেন না। যদি করেন আপনার জীবনের ক্ষতি আপনি নিজেই ডেকে নিয়ে আসছেন। অজুহাত দেবেন না বা দোষারোপ করবেন না। আমরা করি সেটা, আমরা দোষারোপ দেই। একটা কোনো কাজে অসফল হয়েছি, মেবি হয়েছি, অসফল হয়েছি, আমি যদি অফিসের বস হই, নিম্ন কর্মচারীদের ওপরে দোষটা দিয়ে দিই, তারা করতে পারেনি, আমি বলেছিলাম সার্ভে করতে, কিন্তু তারা করেনি, আমি কী করবো স্যার?
আবার একদল মানুষ আছে পরিবারের ক্ষেত্রেও, বাবা আমার গরিব, ভালোভাবে টাকা পয়সা দিতে পারেনি, ভালো স্কুলে পড়াতে পারেনি। আরে ভালো স্কুলে পড়েছিল নাকি কালাম স্যার? কত বড় স্কুলে পড়েছিল? গরিবের ছেলেরাই বড় জায়গায় পৌঁছায়। আজ আমার এলাকায় একটা ছেলে, রাজমিস্ত্রির ছেলে, সে জর্জ হলো, জর্জ হয়েছে। সে কীভাবে হলো? পাঁচটা ভাই, পাঁচ ভাই মানে তিন ভাই দুই বোন, এত বড় একটা পরিবারকে বাবা শুধুমাত্র দিনমজুরি করে ছেলেগুলোকে মানুষ করলো। নিশ্চয়ই হিউজ টাকা তাকে দিতে পারেনি, হিউজ টাকা দিতে পারেনি, তারপর সে উঠে এসছে। অর্থাৎ দোষারোপ দেওয়াটাকে বন্ধ করুন প্রথমেই। অর্থ নেই, শিক্ষা নেই, স্বাস্থ্য নেই, ব্যবস্থা নেই, এই নেই, ওই নেই, ওই নেই করতে গেলে আপনি শুধু নেইয়ের জগতে চলে যাবেন, নায়ের জগতে যাবেন। পজিটিভ চিন্তা করুন, যা আছে অনেক আছে। সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানান। আপনি যে জায়গায় আছেন আপনার থেকে নিচু স্তরে অনেক মানুষ আছে ফুটপাতে রাত্রি কাটায়, তার থেকে অনেক ভালো আছেন। ঈশ্বরের কাছে ধন্যবাদ জানান যে আপনার যা আছে অনেক আছে। হ্যাঁ, এবার এই জায়গা থেকে উঠে আসতে হবে আপনাকে, আর তার জন্য চেষ্টা করতে হবে আপনাকে নিজেকে, কেউ না। হ্যাঁ, আপনি যদি চেষ্টা করেন, আপনি যদি চেষ্টা করেন, যে ব্যক্তি সফল সে সফল ব্যক্তি আপনার হাত ধরে টেনে তুলে নেবে, আপনার যদি প্রচেষ্টা থাকে। Don't Cry. আমরা এটা করি, আমরা বেশি ভালোবাসা পাওয়ার আশায় বন্ধু বান্ধবের কাছে, আত্মীয় স্বজনের কাছে দুঃখ করি, কষ্ট করি, আহা আবার নেই রে, নেই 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 জগতে চলে যাচ্ছি, অর্থ নেই, বাড়িঘর ভালো না, স্বাস্থ্য ভালো নেই, শুধু দুঃখ দুঃখ দুঃখ, হতাশা, কান্না, মানে এক কুমির কান্নার মতো আর কি, কৃত্রিম কান্না। আপনার আছে যথেষ্ট, কিন্তু তারপরেও অন্যের সহযোগিতা নেওয়ার জন্য শুধু আপনি কেঁদে চলছেন। That is the acting. এটা একটা জীবনের সবচেয়ে বড় অভিনয়। কিন্তু এই অভিনয়টা যদি আপনি সর্বক্ষণ করতে থাকেন, আপনার প্রিয়জনেরা আপনার থেকে অনেক অনেক দূরে সরে চলে যাবে। আপনি কি চান? আপনি কি চান সেটা যে আপনি একাকিত্ব ফিল করুন, আপনি একা একা জীবন কাটান? যদি না চান, যদি চান যে না সকলকে নিয়ে ভালোভাবে থাকবো, তাহলে কান্না বন্ধ করে হাসি বিলোতে শিখুন। কান্না থাকবে, যন্ত্রণা থাকবে, সেটাকে লুকিয়ে রাখুন ভেতরে। অফিসের যন্ত্রণা বাড়িতে নিয়ে আসবেন না, বাড়ির যন্ত্রণা, বাড়ির অত্যাচার, বাড়ির ঝগড়া, বাড়ির অশান্তি বাইরে প্রকাশ করবেন না। মুখে একটা সাবলীল হাসি রাখুন, কান্না নয়। কেন কান্না করে কেউ কিছু, আরে দু টাকা ভিক্ষা নিয়ে কী হবে? আপনার জীবন কি দু টাকা ভিক্ষার জন্য? কুড়ি হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা কেউ আপনাকে দিল, ধার দিল, তো দান করবে না কেউ, দান করবে না, আবার শোধ করতে হবে, কবার দেবে। এই করতে করতে আপনার গলা পর্যন্ত ধারে ডুবে যাবে, একটা সময় আপনি আর পারবেন না জীবনে চলতে। সো ফ্রেন্ডস, যদি জীবনে উন্নতি করতে চান, যদি জীবনে চরম উন্নতির শিখরে পৌঁছাতে চান, তাহলে আজ থেকে কান্না বন্ধ করুন, বন্ধ করুন অভিশাপ করা। আমি দেখেছি, অনেককে দেখেছি, অনেককে দেখেছি, একটা পরিবারের মধ্যে বাবা মা, আত্মীয় স্বজন, সন্তান সন্ততি আছে, কখনো কারণে অশান্তি হতে পারে, একটা পরিবারের মধ্যে অশান্তি হতে পারে, বা বন্ধু বান্ধবদের মধ্যে অশান্তি হতে পারে। এবার আপনি কী করলেন, সঙ্গে সঙ্গে আপনি একটা সৃষ্টিকর্তার কাছে গিয়ে বা আপনি একটা বিশাল একটা কিছু আপনি মহাপুরুষ অভিশাপ করতে শুরু করলেন, তোর এই হোক, তোর ওলা ওঠা হোক, তোর পেট নামুক, তোর বিভিন্ন ধরনের বাড়িতে অশান্তি ঢুকুক, উকিল ঢুকুক, এই ঢুকুক, তোর যেন শান্তি না পাস, তোর পরিবার নিয়ে বাঁচতে না পারিস, তোর সন্তান যেন মরে যায়, বিভিন্ন ধরনের অভিশাপ। অভিশাপ এমন একটা জিনিস যেটা এই প্রকৃতির বার্তায় আপনি পাঠিয়ে দিলেন, আমরা যেটা বলি না, ইকোয়িং হয়ে সেটা আমাদের কাছে ফিরে আসে, আমাদের কাছেই। আপনি প্রমাণ দেখবেন, একটা পাহাড়ের তলায় যান, গিয়ে সেখানে বলুন যে আপনি একটা ভালো কথা বলুন, দেখবেন ইকোয়িং হয়ে সেই শব্দটা আপনার কাছে ফিরে আসছে। আপনি কী চান? শান্তি চান তো? যদি শান্তি চান, এমন কোনো শব্দ মুখ থেকে উচ্চারণ করবেন না যেটা পরে তীর হয়ে আপনার কাছেই ফিরে আসে। সমুদ্র যেমন কিছু নেয় না, সেখানে পড়ে গেলে আবার ঢেউয়ের টানে ডাঙায় তুলে দেয়, অনুরূপ নিয়মে এই প্রকৃতি কোনো শব্দ হজম করে না, সব শব্দই আপনার কাছে ফিরে আসবে। আজ থেকে নো অভিশাপ, নো অভিশাপ। সত্যি যদি জীবনে আপনি উন্নতি করতে চান, সাফল্যের শিখরে পৌঁছাতে চান, তাহলে আজ থেকে নিজেকে অন্যের সঙ্গে তুলনা করা বন্ধ করুন। এটা আমরা করি, এটা আমরা করি। যখন আমার কোনো সহপাঠী একসঙ্গে পড়াশোনা করেছি, সে যখন একটা চাকরি পেলো, আমার থেকে মেবি নাম্বার কম পেয়েছে, সে কিন্তু একটা ভালো চাকরি পেয়ে গেল, তখন আমি তার সঙ্গে তুলনা করছি নিজেকে, ওর আমি আমার সন্তানকে তুলনা করছি অন্য কারো বাবার সন্তানের সঙ্গে। দেখ তো ওকে, ওকে দেখ, ওর থেকে তোকে কি কম সুযোগ দিয়েছি, তুই কেন রেজাল্ট করতে পারছিস না, তোর কেন ফল ভালো হবে না, তুই জীবনে কিছু করতে পারবি না। এই যে তুলনা, we are all unique. এই পৃথিবীতে যত মানুষ আছে প্রত্যেকের চোখের মণি আলাদা, প্রত্যেকের আঙুলের ছাপ আলাদা। এই আলাদাটা কেন সৃষ্টিকর্তা করেছেন? কারণ প্রতিটা মানুষের মধ্যে একটা ইউনিক পাওয়ার আছে, প্রত্যেকটা মানুষের মধ্যে। মহেন্দ্র সিং ধোনি অমিতাভ বচ্চন নন, অমিতাভ বচ্চন কিন্তু অভিষেক বচ্চন নন। সবসময় মাথার মধ্যে একটা জিনিস রাখবেন যে আমাদের মধ্যে যে পাওয়ারটা আছে সেই পাওয়ারটাকে প্রকাশ করতে হবে, নিজের যে ক্ষমতা সেটাকে বার করে নিয়ে আসতে হবে সমাজের মধ্যে। সুপ্ত আগ্নেয়গিরির মতো জ্ঞান এবং গুণ প্রতিটা মানুষের ভেতরে ভরা আছে, আমরা জাগাতে পারি না, আছে ভেতরেই, আমরা জাগাতে পারি না। সেই জাগানোটার দায়িত্ব কিন্তু আপনার। কাউকে তুলনা করবেন না, ও যা পারেনি আপনি তা পারবেন, আপনি যা পারেননি সে তা পারবে। এটা নিয়ম, একে অপরের পরিপূরক। সবাই যদি উকিল হতো, সবাই যদি ডাক্তার হতো, সবাই যদি বিজনেসম্যান হতো, সবাই যদি চাকরিজীবী হতো, এ সমাজ চলতো না। বহু রকমের প্রতিভা, বহু রকমের গুণ, বহু রকমের মানুষ। আজ থেকে তুলনা বন্ধ, তুলনা বন্ধ করে জীবনে এগিয়ে চলার চেষ্টা করুন। এই পাঁচটি পয়েন্টকে পুনরায় শুনুন, অ্যাপ্লাই করুন নিজের জীবনে, অ্যাপ্লাই করে দেখুন যে সত্যিকারের আপনার মধ্যে শান্তি আসছে কিনা, পরিবর্তন আসছে কিনা। মানসিক শান্তি যদি আপনার না থাকে, আপনি জীবনে কিছু করতে পারবেন না, কিচ্ছু করতে পারবেন না। ইনকাম বলুন, কাজ বলুন, এনার্জি পাবেন না, লস অফ এনার্জি হবে। সো যদি চান প্রত্যেকে আপনার কাছে আসুক, প্রত্যেকের কাছে সম্মান, তাহলে আজ থেকে এই পাঁচটি নিয়মকে নিজের জীবনের একটা অঙ্গ হিসাবে ব্যবহার করুন এবং ভালো থাকুন। আজকের এই আলোচনা যদি ভালো লাগে, দয়া করে একটা লাইক, সাবস্ক্রাইব করবেন, বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবেন। ভালো থাকবেন, আনন্দ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে।